আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খাচ্ছি হলো দই চিরা। এটা খুবই সুন্দর এবং অনেক সুস্বাদু। মাঝে মাঝে এটা খাই, খুবই ভালো লাগে। এটা খুলতেছি, অবশ্যই খুব শক্ত। কিভাবে খুলবো? দুই হাতে নিয়ে খুলতে হবে। এই ওয়াও, দই চিরাতে কি কি আছে বলেন তো? দই আছে, চিরা আছে, দুধ আছে, কলা আছে। খুব সুস্বাদু একটা খাবার, খুবই ভালো লাগে, মাঝে মাঝে খাই। এই বাটি প্রতি একশো টাকা। হুম, আপনার যদি কেউ খেতে চান অবশ্যই খেতে পারেন, তবে গরমের মধ্যে এটা খেলে খুব ভালো লাগে, নিজের কাছে খুব একটু অন্যরকম লাগে। এর ভিতরে অনেক কিছুই আছে, আপনারা যারা এখনো খান নাই তারা একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কত সুস্বাদু, কত সুন্দর, খুবই ভালো। দেখেন আমার কাছে লাড়তেছি, খুব ভালো লাগছে। আপনার যদি খেতে চান তাহলে আপনাকে আসতে হবে গাজীপুর চৌরাস্তা, এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আরও যদি আপনাদের ওইদিকে থাকে তাহলে খেয়ে দেখবেন। আর এটা খাওয়ার পর কেমন টেস্ট আপনারা অনুভব করেন এটা শেয়ার করবেন আমার সঙ্গে। আশা করছি অনেক ভালো লাগবে, কারণ আপনারা যারা এখনো খান নাই তারা যদি খান তাহলে আসলে একবার যদি খান তাহলে এটার মানে আমার বিশ্বাস আপনারা প্রেমে পড়ে যাবেন। ওয়াও, খুব খুব ভালো লাগছে। এটা খুব মিক্স করে ভালো মতো খেতে হয়, তাহলে খুব ভালো লাগবে। আমি লোভটা সারাইতে পারছি না, এখন আমি খাবো। Thank you, আপনারা সকলে ভালো থাকবেন। আর এটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।